হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mitali Akash চ্যানেলে ভালোবাসার শুভেচ্ছা দুটো। তা আজকে একদিকে আনন্দ, একদিকে খুশি, মানে মা চলে যাচ্ছে আজকে, কালী ঠাকুর ভাসান হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, বছরে একবারই আসবে, আবার মা চলে যাবে। তার মধ্যে আমাদের ভালো থাকতে হবে, দুঃখ আসতে পারে যেতে পারে, ওইসব নিয়ে তো ভাবলে হবে না। চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আমি ওখানে গেছিলাম, দেখতেই পাচ্ছ আবির্ভাবী লাগানো আছে। চলো এখন পুরোটা তোমাদের দেখাই। মা এখানে মায়ের বরণ এখনো হয়নি, বরণ হয়ে গেছে ঠাকুরের বরণ না চালু হয়ে গেছে। আমার ছেলে খাচ্ছে, আমার ছেলে খাচ্ছে। আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন মা চলে যাচ্ছে। দেখো চলে যাচ্ছে, দেখো মায়ের মুখটাই মনে হচ্ছে কেমন কান্না কান্না। সাথে সাথে কত লোক যাচ্ছে দেখো। এখন মাকে নামানো হচ্ছে, জলে বিসর্জন দেবে। ফাঁক ফাঁক ঘুরছে। ঠাকুর ভাসান দিয়ে বাড়ি যাচ্ছি, দেখো কত লোক দেখো।
মা তো চলেই যাবে, মা তো জলেই যাবে, মা কি থাকবে?